সমস্যা কোথা দিয়ে যে কখন চলে আসবে আপনি ধরতেই পারবেন না। জানেন, আজ বিকেলে জিলিপি কিনতে গিয়ে লাইনে দাঁড়িয়ে এক আজব ঝামেলায় পড়েছিলাম। আমার সামনে তখন লাইনে দাঁড়িয়ে আছে 15 জন তো বটেই। রথের দিন জিলিপি খেতেই হবে। দোকানে বেশ ভিড়। একটু একটু করে লাইন এগোচ্ছে আর আমিও এগোচ্ছি। এগোতে এগোতে আমি তখন প্রায় সামনে। আমার আগে আর মাত্র দুজন আছে, তারপর আমি জিলিপি পাবো। এমন সময়ে লেগে গেল ঝামেলা। আমি শুধু পাশ থেকে বলেছিলাম, হয়তো কেউ ভুল করে এটা করে ফেলেছে, এটা নিয়ে তো এখানে ঝামেলা করে লাভ নেই, দেখতেই তো পাচ্ছেন কেমন ভিড়, আর যায় কোথায়। মহিলা রেগে আমাকে বললেন, এত যখন দরদ তখন আপনার তো দুটো, একটা খুলে দিয়ে দিন, তাহলেই তো ঝামেলা মিটে যায়। আমার পিছনে যে ছেলেটি দাঁড়িয়েছিল সে তখন ফিক করে হেসে আমাকে বলল, খবরদার, দুটোর একটা খুলে নিলেই মুশকিল। আশেপাশে যারা ছিল তারাও মুচকি মুচকি হাসছে। দুটোর একটা চলে গেলে কত বড় যে সমস্যা হতে পারে সেটা নিজের চোখে দেখলুম গত পরশুদিন। বিশেষ একটা কাজে সাঁতরাগাছি যেতে হয়েছিল। কাজ মিটিয়ে একটা ফাঁকা ট্রেনে উঠেছি। ফাঁকা ট্রেন মানে শালিমার মেছেদা লোকাল। আমি বসে আছি, আমার অপোজিট সিটে দুজন আধা বয়সী লোক গল্প করছে সিটের উপর পা তুলে, একেবারে বাবু হয়ে বসে। গল্প মানে সেই বাচ্চাকালের গল্প, বর্ষার দিনে বৃষ্টিতে ভিজে কেমন ফুটবল খেলতো সেই গল্পই করছে। দুজনের মধ্যে একজন আবার গোলকিপার। গোলকিপার বলল, তখন আমার বিরাট সুনাম, দূর দূরান্ত থেকে আমাকে গোলকিপার হিসেবে ভাড়া করে নিয়ে যেত। সে একদিন ছিল বটে। অন্য একজন যে ছিল সে বলল, ফুটবল তো আমার জীবন ছিল, এখন সেসব দিন মনে পড়লে মন খারাপ হয়ে যায়। এই যে এখন যেরকম ঝমঝম করে বৃষ্টি পড়ছে, এই বৃষ্টিতেই তো আমরা খেলতাম। মনে মনে ভাবছি দুই বন্ধু এমন বর্ষার দিনে পুরানো স্মৃতিগুলো বেশ ভালো করেই ঝালিয়ে নিচ্ছে। ছোটোবেলার স্মৃতি মনে করতে কার না ভালো লাগে। আমিও তখন আমার ছোটোবেলার বর্ষার দিনের কথা মনে করতে শুরু করেছি। আমারও মনে পড়ছে কত ঘটনা, মনে পড়ছিল নিজের স্কুল জীবনের কথা, পুরানো দিনের কথা মনে করতে করতে আমিও তখন নিজের স্মৃতিতে ডুব দিয়ে একটা ঘোরের মধ্যে আচ্ছন্ন হয়ে গেলাম। হঠাৎ ঘোর কাটল গোলকিপার লোকটাকে দৌড়াতে দেখে। আর একটু লেট হলেই গন্তব্য পেরিয়ে গিয়ে পরের স্টেশনে নামতে হতো। পুরানো দিনের গল্প করতে গিয়ে কখন যে স্টেশন চলে এসেছে সে হুঁশ আর গোলকিপারের নেই। কোনো রকমে দৌড়ে গিয়ে ট্রেন থেকে নামতেই সঙ্গে সঙ্গেই ট্রেন ছেড়েও দিল।
কে একজন গেটের সামনে থেকেই বলল, নামবেন যখন একটু আগে থেকে তো উঠে আসবেন, এভাবে কেউ নামে? কি জানি গোলকিপারের কানে কথাটা পৌঁছালো কি না, তবে আমার কানে পৌঁছলো। শুধু আমার কেন, অনেকের কানেই পৌঁছেছে কথাটা। এদিকে এই ভদ্রলোক জোর ছাড়া হয়ে যেতেই ফুটবলের গল্পে ছেদ পড়ল। শুরু হলো তখন অন্য গল্প। বসেছিল, হঠাৎ করেই তড়াক করে লাফিয়ে উঠে বলল, সেরেছে, আরে কোথা থেকে এই আপদগুলো জোটে, এবার কি হবে? এমন কথার ঘাড় গর্দান বুঝতে না পেরে হাঁ করে লোকটার মুখের দিকে তাকিয়ে আছি। মুখের দিকে তাকিয়ে কি হবে, ঘটনা ঘটে গেছে তো নিচে। লোকটা তো এবার তেলে বেগুনে জ্বলে ওঠার মতো জ্বলে উঠে ফুলতে শুরু করেছে। গজগজ করতে করতে বিরক্তির সুরে বলছে, মাইরি, এমন বেয়াক্কেলে কেউ থাকে? শালা কোথাকার উদো এগুলো। ট্রেন ততক্ষণে নলপুর ছেড়ে বাউড়িয়াতে ঢুকছে। ভাবছিলাম জিজ্ঞেস করব, জিজ্ঞেস করার আগেই বুঝে গেছি কেসটা কী ঘটেছে। ওদিক থেকে একজন জিজ্ঞেস করলো, কিছু হয়েছে নাকি দাদা? আরে আমার এক পাটি চটি পরে পালিয়ে গেল ওই আমার পাশে বসা হারামজাদাটা। আরে কার জুতো পরছিস ভালো করে দেখ, গান্ডু মার্কা লোক, এবারে কিভাবে ওকে পাবো? আমি তখন বললাম, ফোন করুন না ওনাকে, আপনার তো মনে হয় বন্ধু, ফুটবল খেলা নিয়ে গল্প করছিলেন তো। আরে ধুর মশাই, ও কেন আমার বন্ধু হতে যাবে? আমিও সাঁতরাগাছি থেকে উঠেছি, ও উঠেই আমার পাশে বসে গল্প জুড়ল, তাই কথা বলতে বলতে আসছি। এমন সর্বনাশটা করে যাবে কে জানতো। আমার নতুন চটি, এই সপ্তাহখানেক আগের কেনা, ও শালার চটি তো একেবারে ঘাটের মরা। লোকটার কথা শুনে হাসবো নাকি জুতো খোয়ানোর দুঃখে ওনার সমব্যথী হব বুঝতে পারছিলুম না। মনে মনে খুব হাসি পাচ্ছে তখন। নিচে জুতোর দিকে তাকিয়ে দেখলুম সত্যিই তো দুটো চটি দু রকমের, একটা ছোট আর একটা বড়। আর এক পাটি চটি খুইয়ে কী যে সমস্যায় পড়েছিল সেটা নিজের চোখে সেদিন দেখে এসেছি। আর আজ এই মহিলা আমাকে বলে কি না, আপনার তো দুটো, একটা খুলে দিন না। আমি আর কথা না বাড়িয়ে জিলিপি কেনায় মন দিলাম। মহিলা তো চিল চিৎকার শুরু করেছে। জিলিপির দোকানের ওই দাদা তখন বললেন, আপনি পা থেকে জুতো খুলেছিলেন কেন? কে আপনাকে জুতো খুলে দোকানে ঢুকতে বলেছিল? মহিলা রেগে বললেন, আমি অনলাইন পেমেন্ট করব বলে স্ক্যান করতেই দোকানে ঢুকেছিলাম। তা বলে জুতো খুলে দোকানে ঢুকবেন? অন্য কেউ তো জুতো খুলে দোকানে ঢোকেও নি। তাছাড়া কে কার জুতো পরে চলে যাচ্ছে সে খেয়াল রাখবো নাকি আমি জিলিপি বিক্রি করব। ততক্ষণে আমার জিলিপি কেনা হয়ে গেছে। মনে মনে ভাবছি, জিলিপি যে প্যাঁচের মিষ্টি এই প্রথম জানলাম, তা না হলে জিলিপি কিনতে এসে সব ঝামেলা বাঁধায়।
তো জিলিপি নিয়ে দোকান থেকে বেরিয়ে আসব। ঠিক সে সময়ই ওই মহিলার মোবাইলে রিং হতেই কিশোর কুমারের একটা বাংলা গান বেজে উঠল। এ কি হলো, কেন হলো, কবে হলো জানি না, শুরু হলো শেষ হলো, কি যে হলো জানি না তো। জিলিপি হাতে আমিও একটু থমকে গেলাম। মহিলা ততক্ষণে ফোন রিসিভ করে কিছুক্ষণের জন্য থেমে গিয়ে বলল, এই রে, আমি তো ভাবছি আমার এক পাটি হাওয়াই চটি পরে কেউ পালিয়েছে, তাড়াহুড়ো করে তোর বাবার এক পাটি পরে চলে এসেছি, দেখেছ কাণ্ড? বলেই কলটা কেটে দিয়ে দুরকম দুটো জুতো পরে সুড়ুত করে কেটে পড়ল। মহিলার রকম সকম দেখে সবাই তখন হাসতে শুরু করেছে। জিলিপির দোকানেও ওই দাদা বলে উঠল, ভাগ্যিস ফোন করে কেউ বলল, যা পেঁচালো মহিলা, কি জানি বাবা কারটা খুলে নিয়ে যেত কে জানে।